সো ডিয়ার স্টুডেন্ট, আমি Suraj Barman, welcome to our YouTube channel ExamCare. তো আমি দীর্ঘদিন ধরে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য একটা বিশেষ কারণ রয়েছে। প্রায় 2 মাস আগে আমার একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, যার জন্য আমি হসপিটালে দীর্ঘ কয়েকদিন অ্যাডমিট ছিলাম, আর বাড়িতেও প্রায় 2 মাস আমি বেড রেস্টে ছিলাম, যার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এখন তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে আমি এখন অনেকটা সুস্থ, যার জন্য আমি এখন তোমাদেরকে ভিডিও দিতে পারবো। এখন থেকে আমার যে আগে ভিডিও ক্লাসগুলো চলছিল ম্যাথের, এখন থেকে আমি চেষ্টা করবো তোমাদেরকে কন্টিনিউ ভিডিও ক্লাসগুলো দেওয়ার। তো আজকে যে ভিডিওটা, তার জন্য একটা বিশেষ কারণ রয়েছে। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওর মেন বিষয়বস্তুটা কি। তো শুধুমাত্র থাম্বনেল দেখে বা প্রথম কয়েক মিনিট ভিডিও দেখে তোমরা জাজমেন্ট করে নেবে না যে আজকের ভিডিওর বিষয়বস্তুটা কি। তোমাদের আজকের ভিডিওর বিষয়বস্তুটা বুঝতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে আজকের ভিডিওর আসল বিষয়বস্তুটা কি। তাহলে চলো আজকের ভিডিওর আসল বিষয়বস্তুতে চলে যাই। তো এক কথায় বলে দিই প্রথমে যে আমাদের যে এক্সাম কেয়ার যে অ্যাপ রয়েছে, সেই এক্সাম কেয়ার অ্যাপের যারা টিম মেম্বার রয়েছে তারা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছে, একটা বিশাল বড় ধরনের একটা অ্যামাউন্ট স্কলারশিপ যেটা, সেই অ্যামাউন্টটা কত? 2 লক্ষ প্লাস। 2 লক্ষ প্লাস একটা স্কলারশিপ তোমাদেরকে দিতে চলেছে এবং তোমাদেরও একটা সুবর্ণ সুযোগ একটা জেতার স্কলারশিপ। তো চলো এই স্কলারশিপটা তোমরা কিভাবে পাবে, তার জন্য কি কি করতে হবে সেটা তোমাদেরকে জানতে হবে, আর জানতে হলে তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। তাহলে চলো তাহলে আমাদের ভিডিওর বিষয়বস্তুটা কি সেটা নিয়ে আলোচনা করি। এক্সাম কেয়ার তোমাদের জন্য একটা স্কলারশিপ এক্সাম রেখেছে, সেই এক্সামটার নাম দিয়েছে যে ExamCare Scholarship 2024। যে এক্সামটা দিয়ে তোমরা স্কলারশিপটা মানে পেতে পারো বা তোমরা নিবে স্কলারশিপ, সেই এক্সামটার নাম দেওয়া হয়েছে ExamCare Scholarship 2024। তো এই এক্সামটা কিসের উপর ভিত্তি করে এক্সামটা নেওয়া হবে, মানে কোন কোন সাবজেক্টের উপর ভিত্তি করে এক্সামটা নেওয়া হয়? তো সাধারণত যে WB exam রয়েছে, WB SI, WB constable, KP constable, KPSI, তারপর মনে করো রেলওয়ে, SSC GD, এই সমস্ত পরীক্ষায় যে ধরনের কোশ্চেন করা হয়, যে লেভেলের কোশ্চেন হয়, সেই রকম লেভেল মেনটেন করে আমরা তোমাদেরকে কোশ্চেন প্যাটার্ন তৈরি করবো তোমাদের জন্য। সেই এক্সামে যারা কোয়ালিফাই হবে, কোয়ালিফাই বলতে পাস ফেল থাকবে না, মেরিট হিসাব হবে, যে হচ্ছে হাইয়েস্ট মেরিটে থাকবে সেরকম হাইয়েস্ট 1 নম্বর আর কি, 1 নম্বরে থাকবে, সেই হাইয়েস্ট থেকে আমরা 1 নম্বর থেকে 1000 জনকে স্কলারশিপটা দিচ্ছি। 1 থেকে 1000 পর্যন্ত তোমরা স্কলারশিপ পাবে। তাহলে ভাবতে পারো যে স্কলারশিপ অ্যামাউন্টটা কত, প্লাস 2 লক্ষ। তো কিভাবে অ্যামাউন্টটা দেওয়া হবে, কাদের কাদের কত কত অ্যামাউন্ট দেওয়া হবে, এক্সামটা কবে হবে, এক্সামের পূর্ণ মান কত, এক্সামটার সময় কত, কোন কোন সাবজেক্টের উপর এক্সামটা কোশ্চেন হবে এক্সামে, তো জানতে হলে তাহলে ভিডিওটা দেখো, স্কিপ করবে না একদম। ফুল ডিটেলস এখন তোমাদের সামনে ডিসকাস করবো। দেখো, ExamCare Scholarship 2024 এক্সামটার নাম, সেই এক্সামে পরীক্ষা যে হবে সেই পরীক্ষার পূর্ণ মান কত? পরীক্ষাটার পূর্ণ মান থাকবে হচ্ছে 100 নম্বর, মোট 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। সময় কত থাকবে? সময় থাকবে হচ্ছে 60 মিনিট। তোমাদেরকে 100 নম্বরের পরীক্ষা 60 মিনিটের মধ্যেই দিতে হবে। 60 মিনিট কভার হয়ে যাবে, তোমরা কিন্তু কোশ্চেন আর পাবে না। আর এই এক্সামটা তোমরা হচ্ছে বাড়িতে, বাজারে, ঘাটে, তোমাদের পড়ার রুমে, ঘরে বসে শুয়ে যেখানে খুশি দিতে পারো এবং যেখান থেকে খুশি তোমরা পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারো, যেখানে খুশি, অল ওভার মানে ইন্ডিয়া বলো, ওয়েস্ট বেঙ্গল বলো, সব জায়গায় অ্যাভেলেবেল থাকবে। 60 মিনিটের মধ্যে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এখন পরীক্ষার মধ্যে কোন কোন সাবজেক্টের উপর কোশ্চেন করা হবে? পরীক্ষায় জিকের উপর কোশ্চেন করা হবে কত নম্বরের মধ্যে? 20 নম্বরের মধ্যে। জিকে কোশ্চেন থাকবে হচ্ছে 20 নম্বরের মধ্যে। আর রিজনিং থাকবে কতর মধ্যে? 20-র মধ্যে। ম্যাথ থাকবে 20-র মধ্যে। এখন ইংলিশ আর হিন্দি, এখন তোমরা বলতে পারো যে ইংলিশও থাকবে হিন্দি থাকবে। এখন দেখো যে তোমরা যে WP exam গুলো হয় সেখানে কিন্তু হিন্দি থাকে না, ইংলিশ অ্যাটেন্ড করতে হয়। আবার যদি SSC জিডিতে এক্সাম দাও সেখানে দেখবে হচ্ছে ইংলিশও থাকে হিন্দিও থাকে, সেটা হচ্ছে কম্পালসারি, মানে কম্পালসারি সরি, সেটা হচ্ছে তোমাদের চয়েস মতো, মানে তোমরা ইংলিশে অ্যাটেন্ড করতে পারো হিন্দিও অ্যাটেন্ড করতে পারো। যারা ইংলিশ অ্যাটেন্ড করে তারা কিন্তু হিন্দি দেয় না, আর যারা হিন্দি অ্যাটেন্ড করে তারা কিন্তু ইংলিশ দেয় না। তো আমরা এই স্কলারশিপ এক্সামে ইংলিশও রেখেছি হিন্দিও রেখেছি। তোমাদেরকে জিকে, রিজনিং, ম্যাথ এগুলো তো থাকবে, তার সঙ্গে ইংলিশও দিতে হবে হিন্দিও দিতে হবে। যা ইংলিশের কোশ্চেন থাকবে হচ্ছে 20-র মধ্যে আর হিন্দি কোশ্চেন থাকবে 20-র মধ্যে। এই টোটাল 100-র মধ্যে পরীক্ষা হবে, যেটা তোমাদেরকে 60 মিনিটের মধ্যে দিতে হবে। তাহলে তোমাদেরকে GK, reasoning, math, English, Hindi total সাবজেক্টের উপর তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। এখন কোশ্চেন কোথা থেকে হবে, যেরকম ভাবে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, SSC GD preparation নাও, যেরকম ভাবে তোমরা WP এক্সামের জন্য প্রিপারেশন নাও, সেম ভাবেই তোমরা প্রিপারেশন নেবে। এমন না যে এটা একটা স্কলারশিপ এক্সাম যে কোশ্চেন সোজা হবে বা খুব বেশি কঠিন হবে, এরকম না। যেরকম লেভেলের কোশ্চেন হয় সেই লেভেলটা মেনটেন করে আমরা কোশ্চেন করব। তো পরীক্ষার বিষয়বস্তু বোঝা গেল। এখন হচ্ছে পুরস্কার, মানে স্কলারশিপ কারা কারা পাবে। তোমরা পরীক্ষায় সবাই বসতে পারো, যারা এখন যারা মনে করো পড়াশোনা রানিং আছে, যারা মনে করো 11-এ পড়ো বা 12-এ পড়ো বা হচ্ছে কলেজে পড়ো বা হচ্ছে তোমরা পরীক্ষার জন্য জবের জন্য প্রিপারেশন নিচ্ছ, সবাই যারা পড়াশোনার সঙ্গে কানেক্ট রয়েছে তোমরা সবাই দিতে পারো। 9-10-এ যারা পড়ো তারাও দিতে পারবে।
এরকম কোনো মানে এজ লিমিট নেই, এরকম কোনো কোয়ালিফিকেশন দরকার নেই, তোমরা সবাই এক্সামটা দিতে পারবে। সবাই অ্যাপ্লাই করো, রেজিস্ট্রেশন করতে হবে তার জন্য এবং পরীক্ষায় কোয়ালিফাই হতে হবে। আমরা 1000 জন পর্যন্ত স্কলারশিপটা দিব। এই 1000 জনের মধ্যে যারা যারা থাকবে, 1 থেকে 1000-এর মধ্যে যারা যারা থাকবে, সেটা কিভাবে কাউন্ট হবে? মেরিট হিসেবে কাউন্ট হবে। টপ যে থাকবে তার থেকে আমরা 1000 জন কাউন্ট করা শুরু করব। তো যেটা বললাম যে 2 লক্ষ প্লাস স্কলারশিপ, সেটা এখন কিভাবে দেওয়া হবে? একবারে তো আমরা 2 লক্ষ স্কলারশিপ একজনকে দিব না, সেই 2 লক্ষ টাকা কিভাবে ভাগ করা হয়েছে দেখো। যে হচ্ছে ফার্স্ট হবে এক্সামে, যিনি ফার্স্ট হবে তাকে আমরা 10,000 টাকা স্কলারশিপ দিব। যিনি ফার্স্ট হবে তাকে 10,000 টাকা স্কলারশিপ দিব। সেকেন্ড যিনি হবে তাকে 7,000 টাকা স্কলারশিপ দেওয়া হবে। সেকেন্ড তাকে 7,000 টাকা স্কলারশিপ দেওয়া হবে। আর থার্ড যিনি হবে তাকে 5,000 টাকা স্কলারশিপ দেওয়া হবে। ফার্স্ট 10,000 টাকা, সেকেন্ড 7,000 টাকা, থার্ড 5,000 টাকা। শুধু এখানেই শেষ নয়, তারপর আবার রয়েছে যে 4 থেকে 10, মানে 4 নাম্বার থেকে 10 নাম্বার যারা র্যাঙ্ক করবে, 4 থেকে 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করবে তাদেরকে প্রত্যেককে 500 টাকা করে স্কলারশিপ দেওয়া হবে। তারপরে 10-এর পরে বলছিলাম যে 1000 জনকে স্কলারশিপ দেওয়া হবে, তো 10 পর্যন্ত দেওয়া হয়ে গেল। তারপরে যে 11 থেকে 1000 জন থাকবে, 11 জন থেকে যে 11 থেকে 1000 জন এর মধ্যে যারা র্যাঙ্কে থাকবে তাদেরকে কি দেওয়া হবে? তাদের জন্য রয়েছে আমাদের যে এক্সাম কেয়ার অ্যাপটা রয়েছে, সেই অ্যাপের মধ্যে পেইড কোর্স রয়েছে। যে অ্যাপের মধ্যে যে পেইড কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো আমরা ফ্রিতে দিব, সব কোর্স ফ্রিতে দেওয়া হবে না। তার মধ্যে আমরা রেখেছি হচ্ছে পিডিএফ কোর্স একটা রয়েছে, যার দাম রয়েছে হচ্ছে 199, 199 টাকা। আর একটা মক টেস্ট কোর্স রয়েছে, সেই মক টেস্ট কোর্স সিরিজে তোমরা হচ্ছে 125টা কোশ্চেন পাবে, মানে 125টা কোশ্চেন প্যাটার্ন রয়েছে। সেখানে সেম যে এক একটা যে কোশ্চেন সিরিজ রয়েছে সেখানে প্যাটার্নগুলো রয়েছে জিকে, রিজনিং, ম্যাথ, ইংলিশ এর উপর ভিত্তি করে 80-র মধ্যে কোশ্চেন রয়েছে। এই মক টেস্ট সিরিজটা 125টা কোশ্চেন সিরিজ রয়েছে, তার দাম রয়েছে হচ্ছে 299। সেটা হচ্ছে WBP এবং SSC জিডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর পিডিএফ কোর্স রয়েছে, সেখানেও 4000 প্লাস কোশ্চেন রয়েছে, যার দাম রয়েছে 199 টাকা। এই দুটো কোর্স যারা 11 থেকে 1000-এর মধ্যে র্যাঙ্ক করবে তাদেরকে এই দুটো কোর্সের মধ্যে যে কোনো একটা কোর্স তাদের পছন্দ মতো আমাদের অ্যাপে থাকবে, অ্যাপের মধ্যে আমাদের কোর্স দুটো দেখবে, যে কোর্সটা তাদের ভালো লাগে, যাদের দরকার যে কোর্সটা, সেই কোর্সটা আমরা তাদেরকে ফ্রিতে দিব, একটা কোর্স এই দুটোর মধ্যে তাদের পছন্দ মতো। তো এই যে 11 থেকে 1000 পর্যন্ত এই যে 199 আর 299 টাকা, যদি ধরা হয় আর আমাদের যে এই যে স্কলারশিপ অ্যামাউন্টটা যদি ধরা হয়, তাহলে আমাদের স্কলারশিপ বাজেট টোটাল 2 লক্ষ প্লাস হয়। তো এটাই হচ্ছে আমাদের এক্সামের হচ্ছে এই স্কলারশিপের মেইন বিষয়বস্তু, যে 2 লক্ষ টাকা প্লাস স্কলারশিপ কিভাবে দেওয়া হবে, এক্সাম প্যাটার্ন কি, কিভাবে নেওয়া হবে, আর কতর মধ্যে পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্টের উপর ভিত্তি করে এক্সামটা হবে, কোশ্চেনের হচ্ছে কি বলে মানে এসএসসি জিডি বা হচ্ছে ডাব্লিউপি এক্সামের যেরকম কোশ্চেন লেভেল হয় সেই লেভেল ফলো করে কোশ্চেন করা হবে। এখন কথা হচ্ছে তোমরা যারা এই এক্সামটা দিতে ইচ্ছুক তারা কিভাবে দিবে, মানে এক্সামটা যারা দিবে তোমরা মানে এক্সামে বসবে কিভাবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কোথা থেকে এই অ্যাপ্লাই এর সোর্সটা কি তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোন সাইটে গিয়ে বা কোন অ্যাপে গিয়ে কোন অ্যাপ ফর্ম ফিল আপ করে। তো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, কোনো ফর্ম ফিল আপ, কোনো সাইট, কোনো কিচ্ছু করতে হবে না। জাস্ট প্লে স্টোরে গিয়ে তোমাদের যে মোবাইল রয়েছে সেই মোবাইলে প্লে স্টোরে গিয়ে এক্সাম কেয়ার লিখে সার্চ দিবে। এক্সাম কেয়ারটা কিভাবে লিখবে, ক্যাপিটাল ই তারপরে স্মল XAM, কোনো স্পেস না দিয়ে ক্যাপিটাল সি তারপরে ARE, exam care লিখে সার্চ দিবে। যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর অ্যাপ লগ ইন করবে, মানে অ্যাপ লগ ইন করতে কি কি লাগে, অ্যাপের যে রেজিস্ট্রেশন সেই অ্যাপ রেজিস্ট্রেশন করে লগ ইন করবে। লগ ইন করার পর সেখানে একটা স্কলারশিপ একটা সেকশন দেখতে পাবে। সেই স্কলারশিপ সেকশনে গিয়ে তোমরা ওই স্কলারশিপ এক্সামটা যে রয়েছে তার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে রেজিস্ট্রেশন করতে কিচ্ছু লাগবে না, তোমাদের জাস্ট মোবাইল নাম্বার আর হচ্ছে ইমেল আইডি আর তোমাদের নাম আর তোমাদের address, postal address, pin code সহ ডিস্ট্রিক্ট, ভিলেজ, পোস্ট, এই পোস্টাল অ্যাড্রেসটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে তোমাদের পরে যে পেজটা আসবে সেখানে রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা নোট করে রাখবে, স্ক্রিনশট করে হোক বা কোথাও লিখে রেখে হোক নোট করে রাখবে। যেদিন এক্সাম হবে সেদিনকে তোমাদের ওই যে এক্সাম টাইমে ওই রেজিস্ট্রেশন নাম্বারটা দরকার হবে। তো রেজিস্ট্রেশন কিভাবে হলো সেটা বলে দিলাম। তো এক্সামটা কবে হবে, যে এই এক্সামটা, সেই এক্সামটা কবে হবে, এক্সামটা নেওয়া হবে তোমাদেরকে ডিসেম্বরের 1 তারিখ। যে এক্সাম ডেটটা কবে, ডিসেম্বরের 1 তারিখ। তো আমাদের যে এক্সামটা সেটা কবে নেওয়া হবে, ডিসেম্বরের 1 তারিখ। আর এই এক্সামের রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে সেটাও বলে দিলাম। আরেকটা কথা বলে দিচ্ছি যে এই যে এক্সাম, যে স্কলারশিপ যে এক্সামটা, সেই এক্সামটা রেজিস্ট্রেশন করতে হলে তোমাদেরকে কিন্তু একটা ছোট্ট একটা অ্যামাউন্ট পে করতে হবে। সেই অ্যামাউন্টটা কত, খুব ছোট্ট একটা অ্যামাউন্ট। অ্যামাউন্টটা হচ্ছে শুধুমাত্র 9 টাকা, শুধুমাত্র 9 টাকা। তাহলে বোঝো যে 9 টাকা দিয়ে তোমরা একটা স্কলারশিপ এক্সাম অ্যাপ্লাই করছো, রেজিস্ট্রেশন করছো, এক্সামে বসবে। এক্সামে বসলে তোমরা যেটুকু মেরিট পয়েন্টে কাট অফের মধ্যে তোমরা থাকো, কোয়ালিফাই করো, তাহলে তোমরা পেয়ে যাচ্ছ ফার্স্ট পুরস্কার 10,000 টাকা, সেকেন্ড পুরস্কার 7,000 টাকা, থার্ড পুরস্কার 5,000 টাকা এবং ফোর্থ থেকে 10 পর্যন্ত প্রত্যেককে 500 টাকা করে দেওয়া হবে। আর 11 থেকে 1000 পর্যন্ত যারা র্যাঙ্কে থাকবে তাদেরকে তাদের পছন্দ মতো আমাদের অ্যাপে যে পেইড কোর্স রয়েছে তার মধ্যে যে কোনো একটা ফ্রিতে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছো? আবার টোটাল বিষয়টা আমি একবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে এক্সাম কেয়ার, সেই এক্সাম কেয়ার তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে স্কলারশিপ জেতা। সেই এক্সামটা হচ্ছে ExamCare Scholarship 2024। তোমাদের জন্য স্কলারশিপ বাজেট রেখেছে 2 লক্ষ প্লাস। সেটা কিভাবে দেওয়া হবে? এক 10,000 টাকা, সেকেন্ড 7,000 টাকা, থার্ড 5,000 টাকা, ফোর্থ থেকে 10 পর্যন্ত প্রত্যেককে 500 টাকা, আর 11 থেকে 1000 পর্যন্ত প্রত্যেককে আমাদের অ্যাপের যে কোনো একটা কোর্স ফ্রিতে দেওয়া হবে। এখন এক্সামটা কবে নেওয়া হবে? এক্সামটা নেওয়া হবে 1 তারিখ, আর এক্সামটা নেওয়া হবে 1 তারিখ। আর এক্সামে পূর্ণমান থাকবে 100 নম্বর, এক্সামের সময় থাকবে 60 minute. Exam total GK, reasoning, math, English, Hindi এই সাবজেক্টের উপর নেওয়া হবে। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমাদের এক্সামে কিন্তু নেগেটিভ মার্কও থাকবে। এমন না যে তোমরা যা খুশি অ্যান্সার করবো বা তার মধ্যে যে কোনো একটা হলে হলে না হলে নাই, এক্সামের মধ্যে কিন্তু নেগেটিভ মার্ক থাকবে। সেই নেগেটিভ মার্কটা কত? 0.25 করে। মানে তোমরা যদি একটা কোশ্চেন অ্যান্সার ভুল করো তার জন্য 0.25 নাম্বার কাটা পড়বে। তাহলে যদি দুটো কোশ্চেন ভুল করো 0.5, এবং তোমরা যদি চারটা কোশ্চেন অ্যান্সার ভুল করো তাহলে কিন্তু 1 নম্বর কাটা পড়বে। আর যে এই এক্সামের জন্য অ্যাপ্লিকেশন যে করবে, তোমরা রেজিস্ট্রেশন করবে কোথা থেকে করবে? প্লে স্টোর থেকে এক্সাম কেয়ার অ্যাপটা ডাউনলোড করো, ডাউনলোড করে অ্যাপটা লগ ইন করো। অ্যাপ লগ ইন করার পর তারপরে ওখানে একটা স্কলারশিপ নামে একটা সেকশন দেখতে হবে, সেই স্কলারশিপ সেকশনে ক্লিক করে তোমরা স্কলারশিপটার জন্য রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশনের জন্য ছোট্ট একটা অ্যামাউন্ট পে করতে হবে, শুধুমাত্র 9 টাকা। অ্যামাউন্ট পে করে তোমরা রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন নাম্বারটা নোট করে রাখবে। তারপরে যেদিন পরীক্ষা হবে, পরীক্ষাটা ডিসেম্বরের 1 তারিখে নেওয়া হবে। পরীক্ষার দিন সেই রেজিস্ট্রেশন নাম্বারের দরকার হয়েছে, অথবা যেদিন রেজাল্ট আউট হবে তোমাদের রেজাল্টটা কি হয়ে দেখবে, রেজিস্ট্রেশন নাম্বার দরকার হবে সেদিন, তার জন্য তো তার জন্য রেজিস্ট্রেশন নাম্বারটা নোট করে রাখবে। আর আমাদের যে এক্সাম রিলেটিভ যত রকমের মানে তোমাদেরকে বলার বা জানানোর রয়েছে, টোটাল বিষয়টা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। তারপরে যদি তোমাদের কোথাও জানার থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হয়, ভিডিও কমেন্টে কমেন্ট করো। তাছাড়াও আমাদের একটা টেলিগ্রাম রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমাদের এই ভিডিওর লিঙ্কে, ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেওয়া হবে। সেই ডেসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো।
এবং এই এক্সাম রিলেটিভ যত রকমের নোটিফিকেশন রয়েছে, কি মানে এক্সাম প্যাটার্ন, তোমাদের যত রকম জানার বিষয় রয়েছে, তোমরা সেখানে টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে, তোমাদেরকে সবকিছু জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আরেকটা কথা, এই যে ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাইকে ছড়িয়ে দাও, সবার কাছে ছড়িয়ে দাও, যাতে আমাদের যে এক্সাম কেয়ার যে স্কলারশিপটা রয়েছে তোমরা সবাই জেতার সুযোগ পাও। তোমরা যে কোনো প্রান্ত থেকে তোমরা এই স্কলারশিপ রেজিস্ট্রেশন করতে পারবে এবং যেখানে খুশি তোমরা সেখান থেকে তোমরা এক্সামটা দিতে পারবে এবং তোমাদের যে এই স্কলারশিপ অ্যামাউন্টটা তোমরা যেখান থেকে খুশি তোমরা সেখান থেকে নিতে পারবে। আমরা তোমাদেরকে এই স্কলারশিপটা তোমাদের ব্যাংকের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দিব। তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের মধ্যে তোমাদেরকে এই স্কলারশিপ অ্যামাউন্টটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে যারা র্যাঙ্কে থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কথা বলে ভিডিওটা বড় করবো না এবং তোমাদের সময় নষ্ট করবো না। তাহলে চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you.